আপনাদের প্রভাব প্রতিপত্তির ক্ষেত্রে আমি খালি স্মরণ করা দিতে চাই রেলের তিনজনের কথা আপনি শুনছেন আপনাদের উপদেষ্টা আপনাদের সরকার আপনাদের উপদেষ্টা তার বাবাকে ঠিকাদার হিসাবে নিয়োগ দিয়ে আপনি শুনছেন আপনাদের উপদেষ্টার কথায় আরও বিভিন্ন জায়গায় বদলি হচ্ছে তিনি নজপক করতেছেন সেটা শুনতেছেন আপনাদের যেরা মুখ্য সমন্বয়ক আছেন আপনি সহ তাদের মানে আপনি ছাড়া যারা আছেন তাদের অনেকের আলাদিনের চেরাক পেয়েছেন আপনি দেখতে পাচ্ছেন কেউ গাড়ি পাচ্ছেন কেউ বাড়ি পাচ্ছেন কেউ অফিস পাচ্ছেন কেউ ফোন করছেন কেউ ব্যবসা করছেন জিজ্ঞেস করলে বলছেন যে জামায়াত ইসলামী নেতা আমাদেরকে গাড়ি দিয়েছে জিজ্ঞেস করলে বলছেন যে লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয় জিজ্ঞেস করলে বলতেছেন আমার জমিদারি আছে হাউ ডু ইউ ডিল উইথ ইট আপনি আবার বলেন আসিফ মামু আপনি সরকারে না থাকলে আসিফ বামু সজিব ভূয়ার বাবা আজকে ঠিকাদারের লাইসেন্স পেয়েছেন একটা পত্রিকা এসছে এটা যদি সাংবাদিক না দেখায় দিত উনি পথে উনি বাদ দিতেন তাকে বাদ দিতেন কারণ আমার কাছে মনে হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে জায়গা দায়িত্ব পালন করছেন সেই জায়গা থেকে এখানে ওনার বাবা আমার কাছে যে আপনার হচ্ছে জেলা পর্যায়ের একটা ঠিকাদারির জন্য আবেদন করছেন একই জায়গা থেকে তিনি হয়তো আবেদন করতে পারেন কিন্তু এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যায় সেই জায়গা থেকে আবেদন করতে পারেন না যদি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার জানতি হয়তো আমার কাছে যেটা তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন সেটা সত্য কি মিথ্যা সেটা জনগণ কিংবা সবাই ঠিক করবে

কে উল্লেখ করে ঢাকা পোস্টে প্রথমে আমরা দেখেছিলাম একটি নিউজ হয়েছিল পরবর্তীতে তারপরের দিন গাজী তানবীর তিনি সেটা ব্যাখ্যা দিয়ে তিনি সংবাদ সম্মেলনও করেছিল দেখেন আমি কিন্তু স্পষ্ট করে বলি বিএনপির পক্ষে কিন্তু কোন একটা আওয়ামী লীগের ছদ্মাবরণে লুকানোর সম্ভাবনা ছিল না যেই সম্ভাবনা বা যেই সুযোগ জামাত ইসলামের ছিল যেই সুযোগ অনেক সময় আপনাদের ছিল বিএনপির কিন্তু সেই সুযোগ ছিল না বিএনপিকে তাদের নিজের নামে আন্দোলন করতে হয়েছে রাস্তায় মার খেতে হয়েছে আমি কথা বলছিলাম হেলাল ভাইয়ের সঙ্গে হেলাল ভাইয়ের এগেনস্টে শুধু দুইশো চারটি মামলা হয়েছে এর মধ্যে তিনি কোন ভিচার হয়েছিল বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা প্রথম থেকেই একটা উদ্যোগ হয়তো নিয়েছিলেন যে বিএনপিকে বাতিল করার এবং বিএনপিকে আপনারা একটা রাজনৈতিক প্রতক এবং বিএনপি নামে আপনারা বিভিন্ন ধরে প্রকাশ্যে বলেছেন বিএনপি নাকি আওয়ামী লীগের সাথে एकजुट হয়ে কোন একটা কাজ করছে মানে কি ভয়ঙ্কর মানে আওয়ামী লীগের এই 16 বছরের দুঃশাসনের সবচেয়ে মানে আমি বলবো নির্মম এবং সবচেয়ে ছড়ানো বলি হচ্ছে বিএনপির লোকজনেরা কিন্তু আপনারা প্রথম থেকেই বিএনপির কোনো ক্রেডিট নাই বিএনপি বালু ট্রাক সরাতে না সহ আপনারা যখনই সুযোগ পেয়েছেন তখনই বিএনপি কে আসলে আক্রমণ করে কথা বলেছেন মানে এইটা ঠিক হয়েছে কিনা গত ষোলো বছরে যারা গণতান্ত্রিক লরে। এবং যারা জীবন হারিয়েছেন যাদেরকে গুম হত্যা শ্রদ্ধার সাথে স্মরণ করছে এবং প্রথম যে পাঁচটা পয়েন্ট বলেছিল সেখানে দুই নম্বর পয়েন্ট এটা ছিল যে ষোলো বছরে যারা শহীদ হয়েছেন যারা জীবন দিয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করা অর্থাৎ প্রথম দিনে আন্দোলনে যেখানে

এই কয়দিন আগে একটা লেজার শো করা হলো ওয়াসিমের নাম বাদ আপনাদের মুখে কোনদিন আমরা ওয়াসিমের নাম শুনি না এইটার এইটার কারণ কি আপনারা কি ইচ্ছা করে ভুলা যান বাদ দেন কি করেন এটা মানে বিএনপি কইরা কি সে শহীদ হয়ে অপরাধ করছে স্পষ্ট ভাবে আমরা এখানে স্লোগান আমাদের এখানে দুইটা স্লোগান দেওয়া হয় একটা হইছে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ আরেকটা হচ্ছে যে সাইদ ওয়াসি মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ এই যে সাইদ ওয়াসিম মুগ্ধ এবং একই সাথে ওয়াসিমকে ওন করা এবং

ফ্রেমিং এ দেখলে সেটা আমি মনে করি ঠিক না বরং এই সরকারটা তো শুধু ছাত্রদের সরকার না কিংবা এনসিপির সরকার না বরং এই সরকারটি হচ্ছে একটি অভ্যুত্থান পরবর্তী সরকার যেই সরকার গঠনে বিএনপি তারেক ভাইস চেয়ারম্যান তারেক রহমান তে প্রত্যেকটি নাম ধরে ধরে সেখানে মতামত দিয়েছেন যাকে তার পছন্দ হলে তার বিষয়ে তিনি আপত্তি জানিয়েছেন তিনি গভর্নমেন্টে আসতে পারেন না তারপরে যদি এই সরকারের যতগণ উপাচার্য নিয়োগ হয়েছে তাদের যদি আপনারা তালিকা দেখেন তাদের রাজনৈতিক ওরিয়েন্টেশন দেখেন প্রত্যেকটা জেলায় যারা পিপি হয়েছেন জেলা জজ হয়েছেন অ্যাটর্নি জেনারেলের যারা যুক্ত হয়েছেন সহকারী অ্যাটর্নি জেনারেল ডেপুটি অ্যাটর্নি জেনারেল প্রধান বিচারপতি থেকে শুরু করে আপনারা প্রত্যেকটা জায়গায় যদি দেখেন তাহলে রাষ্ট্রের কমপক্ষে সত্তর শতাংশের বেশির প্রভাব প্রতিপত্তি পদবিতে আপনি যদি দেখেন যে ষোলো বছর আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগ তার সুবিধা মতো লোকজনকে বিভিন্ন জায়গায় বসিয়েছে এখন আপনি যদি আওয়ামী লীগ আমলে যারা সুবিধাজনক জায়গা থেকে বসে আছে তাদেরকে যদি আপনি সরাতে চান তাহলে আপনি যেহেতু বিএনপি মানে প্রায় পঞ্চাশ বছরের পুরনো একটি রাজনৈতিক দল তাদের লোকজনই তো তাদের মনোভাবে তো আসবে মানে এনসিপির মনোভাবে লোকজন তো আসবে না